আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আবারও পালং শাকের রেসিপি নিয়ে আসলাম। আজকে দুপুরকার রেসিপি কী কী বানাইলাম আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা দেখেন, ভিডিওটা না টেনে। দুপুরে ইন্ডিয়ারা কী খায়, ইন্ডিয়ার দেশের মানুষে। এখানে ছোট ছোট করে পালং শাক কাটতে নিছি, ধুয়ে ভালো করে একটা কুকার ইয়ে দিয়া, তেল দিয়া, পেঁয়াজ দিয়ে ভালো করে লাল করছি, মানে বাদামি কালার। আদা রসুন দিছি, ওই ভিডিওটা করতে মন নাই। পরে হলদি, মরিচ, আদা রসুন, এই জিরা, সামান্য জিরা দেওয়া লাগে, সব কিছু মিক্সচার কইরা এখন ভালো করে গোশটা এইটা দিয়ে দেবো, টমেটো, গোশ, টমেটো দিয়ে ভালো করে এটা কুকার মেশে 10 থেকে 7-8 মিনিট গোশটা হিদ্ধ দিব। হিদ্ধ হয়ে গেলে গা দেখুন, সে কুকার মেশিনে দিয়ে দিলাম, সিদ্ধ হয়ে গেলে গা। পরে শাকগুলো ধুয়ে রাখছি না, ওই শাকগুলো এটার সাথে মিক্সচার করে দিই। এই শাকটা 2 থেকে 2 মিনিটই কুকার মেশিনে রাখলে নরম হয়ে যায় শাকটা। 2 মিনিট অপেক্ষা করব, 2 মিনিট পরে দেখেন কি সুন্দর লোক। এখানে বুটের ডালটা সিদ্ধ কইরা দিয়া ব্লেন্ডার কইরা পরে এখানে তেঁতুল টক দিয়ে দিলাম। ওরা তেঁতুল টকটা, ইয়ের টকটা বেশি খায়, আর বুটের ডালটা আর চুয়ার ডাল আছে আরেকটা, ওই ডালটা বেশি খায় ওরা। ইয়ের ডাল খায় না, মসুর ডালটা কম খায়। ইন্ডিয়ার খাবারই এরকম। বাগার দিয়ে লাইছি, হয়ে গেল মজাদার ডাল দুপুরকার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগে like, comment, share করে দিবেন। আল্লাহ হাফেজ।